আমরা বিকেলবেলায় চলে আসলাম। এই যে আমার বেটু দেখতে পাচ্ছ, এই যে এরা সবাই চলে এসছে। এই যে পাতা নিয়ে মুখ ঢাকা দিচ্ছে। এই যে আমার বেটু।
এধারে ভালো।
চলে এসছি। এই যে তার উপরে বসে গেল। হ্যাঁ, বসে পড়েছে। এই যে পাতা ছুঁড়ে দিল। এই যে জলেশ্বর প্রচণ্ড হাসাহাসি করছে। সবাই চলে এসো। বেটু বসে খেলা করছে পাতা নিয়ে। হ্যাঁ, তোমাদেরকে আমার স্কুলটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এদিকে পুরো বাগান, এদিকে বিকালবেলায় খেলা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ক্রিকেট টুর্নামেন্ট চলছে, তাই খেলাধুলা চলছে মাঠে। খেলাধুলা চলছে। আমরা ছাদের উপরে উঠে গেছি। আমার বেটু দাঁড়িয়ে আছে। ওই যে বাগান। সবাই কেমন আছো? জলদি তাড়াতাড়ি চলে এসো লাইভে। প্রায় সন্ধ্যার মুখে। খুব সুন্দর বাতাস দিচ্ছে, প্রচণ্ড গরম, রোদ গরম। তোমরা সবাই কেমন আছো? প্রচণ্ড রোদ গরম, তাই ছাদে একটু বাতাস খেতে চলে আসলাম। জলদি সে জয়েন করো। এই আমার বেটু সোজা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এদিকে চলে গেল। কোথায় সবাই? জলদি সে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কাউকে দেখা যাচ্ছে না। আজকে মেঘের পরিস্থিতি এরকম। ভালো আছি। ওকে, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ দিদি, ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের একটু মাঠটা দেখায়। প্রচণ্ড রোদ গরমে সবাই কেমন আছো অল ফ্রেন্ডস? তোমরা সবাই কেমন আছো?
এখান থেকে কি এগুলা কীভাবে ব্যাগ দিবে?
রিপ্লাই দিয়ে যাবে। এদিকে আসো, লাইট ধরে দাও, দেখানো ওদেরকে। হ্যাঁ,
ফ্রেন্ডস, বিকেল বিকেল আমরা ভিডিও শ্যুট করতে চলে আসলাম ছাদের উপরে। তো তোমরা দেখো কিভাবে ভিডিও শ্যুট করছি। ঠিক আছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
কেউ আসেনি। ঘুমও চলে যাচ্ছে। না থাকুক, দাঁড়া, মায়াম রে উড়ো সঙ্গে তাম ইয়ে।
দেখাচ্ছে আমাদেরকে, দেখাচ্ছে।
হিমাদা ফোন করছে, হিমাদা ফোন করছে।
তো ভিডিও শ্যুটটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। তো সন্ধ্যা হতে চলেছে। Hello friend, like, comment, share. তো আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আজকে লাইভ এখানেই শেষ করছি। সবাইকে নাইট, টাটা, বাই বাই।